হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের জন্য একটা নিত্য নতুন খাবারের রেসিপি নিয়ে এলাম। যদিও আমরা এই রেসিপিটা ইউটিউব দেখেই শিখেছি, অনেকেই ছেড়েছিল সেটা দেখেই করেছি, তবে এটা আমরা নিজেদের মতো করে বানিয়েছি। ইউটিউব থেকে হেল্প নিয়েছি আর কিছুটা নিজেদের মতো করেও বানিয়েছি। তো তোমাদেরকে বলি যে রেসিপিটা হলো এই ডিমের পোচ দিয়ে এটা কি একটা কষা মতো বা ঝোল মতো করা যেটাকে বলা হয়, কেউ কেউ এটাকে ডিমের তেলানি বলে থাকে। তো ভিডিওর প্রথমে তো তোমরা দেখতেই পেলে যে ডিমের পোচগুলো আমরা আগে বানিয়ে রেখেছিলাম। তো ডিমের পোচ বানানো তো খুবই সহজ, তেলের মধ্যে নুন দিয়ে ডিমগুলোকে ফাটিয়ে দিলেই ডিমের পোচ হয়ে যায়। শুধু কুসুমটা যেদিকে থাকবে সেদিকটা উল্টিয়ে ভাজতে নেই, মানে একটা পিঠ ভেজে সেটাকেই তুলে নিতে হয় যাতে কুসুমটা যেন একটু কাঁচা কাঁচা থাকে। তারপর তেলের মধ্যে আলুগুলোকে আগে ভেজে নিতে হবে। তো আলুগুলো তো নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে। অনেকে এই রেসিপিটা আলু ছাড়া করে, আমরা আলু দিয়েই করেছিলাম। আলু দিয়ে আমাদের ভালো লাগে খেতে, তাই আলু দিয়েছিলাম। তো আলুটা এদিকে ভাজছিলাম আর ওদিকে একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, মানে মাই কেটে রেখেছিল। আর টমেটো ছিল না, তার বদলে টমেটো সস দিয়েছে। সেই সময় টমেটো দেখছে ঘরে নেই, তাই আর কি করবে, চলো তাহলে টমেটো সস দিয়েই কাজ চালানো যাক। এমনই অবস্থা, সেই সময় টমেটো সসটাও ছিল কিন্তু একদম অল্প ছিল, তাই যতটুকু ছিল সেইটুকুনি দিয়েই করা হয়েছে। আর এদিকে তো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার সেগুলোকে তুলে নিচ্ছি। এবার যে তেলে আলুগুলো ভাজা হয়েছিল ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর গোটা জিরে দেওয়া হয়েছে। আর এর মধ্যে গোটা গরম মশলা দেবো, মানে ওই এলাচ, লবঙ্গ, দারচিনি। ওগুলো দেওয়ার আগে একটুখানি ফাটিয়ে নিতে হয়। আমি আগের ভিডিওতেও, মাংসর ভিডিওতেও আমি বলেছিলাম যে সবসময় এগুলো একটু ফাটিয়ে নিলে গন্ধটা, স্মেলটা ভালো ছাড়ে। আর তেজপাতা দিতে হয়, তো তেজপাতাটা ঘরে ছিল না, তাই তেজপাতা আর দেওয়া হয়নি। তো তারপর কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেওয়া হয়েছে। এইগুলোকে এবার ভালো করে মশলা দিয়ে ভালো করে কষাতে হবে। যেহেতু টমেটো ছিল না, তার বদলে আমরা টমেটো সস ইউজ করেছি। তো তারপর এর মধ্যে আমরা দিয়েছিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন বাটা দিলে, হাতে বেটে দিলে বেশি ভালো হয়, বাট হাতে বাটার অত টাইম ছিল না, তাই জন্য আমরা আদা রসুন পেস্টটাই দিয়ে দিয়েছি। এটাতেও ভালো হয় কিন্তু টেস্ট খুব একটা খারাপ হয় না। আমরা বেশিরভাগ কিন্তু এই আদা রসুন পেস্ট কিনেই ব্যবহার করি। তো এবারে পেঁয়াজ আর লঙ্কাগুলোকে কিন্তু মশলা দিয়ে ভালো করে কষাতে হবে। তো মশলাটা আমরা আলাদা পেস্ট করে নিয়েছিলাম। তো আমরা আলাদা একটা বাটিতে তার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো নিয়ে আর একটু জল নিয়ে, একটু জল মানে বেশি জল যেন না হয়, দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম।
আর যদি তোমরা চাও ডাইরেক্ট দিতে পারো, কোনো প্রবলেম নেই, বাট আমরা আলাদা করে বাটির মধ্যে করে মিক্সড করে দিয়েছিলাম। এতে করে বেশি পড়ে যাওয়ার ভয় থাকবে না, মানে কড়াইয়ের মধ্যে ডাইরেক্ট দিলে যদি বেশি পড়ে যায় তো সেই ভয়টা থাকবে না, তার জন্যই আমরা আলাদা বাটির মধ্যে পেস্ট করে করি, আর এতে হচ্ছে সুবিধাও হয় আমাদের। তারপর পেস্টটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো এবার এটাকে ভালো করে কষাতে হবে, আর যদি একটু জল কম লাগে তাহলে কড়াইয়ের মধ্যে বুঝে আর একটু জল অ্যাড করে দিতে হবে। এবার একটুখানি চিনি পরিমাণ মতো স্বাদ বুঝে আর একটু নুন দিয়ে নিতে হবে। তো তারপর ভালো করে কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে আসবে তখন ফার্স্টে আলুগুলো অ্যাড করে নিতে হবে। তো প্রথমে আলুগুলো দিয়ে নিতে হবে আর লাস্টে ডিমের পোচগুলো এর মধ্যে দিয়ে নেবেন। তো এবার ঝোলটা দেখুন বেশ লাল লাল মতো হয়ে এসেছে। তো এর মধ্যে এবার একটু টমেটো সস অ্যাড করে নেব, কারণ টমেটো ছাড়া কোনো রান্নাই ভালো হয় না, একটু মিষ্টি মিষ্টি হয় না, তাই জন্য আমরা টমেটো তো ছিল না, তাই টমেটো সস অ্যাড করে নিচ্ছি এর মধ্যে। দেখুন টমেটো সসটার অবস্থাও খারাপ, মানে একদম টিপে টিপে বের করতে হচ্ছে শেষের পথে, তাই যতটুকু ছিল ততটুকু দিয়েই কাজ চালিয়েছি। তো ঝোলটা দেখুন বেশ ভালো লাল লাল মতোই হয়েছে, তো দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে। তো এবার লাস্টে একটু জল অ্যাড করে নিতে হবে, কারণ একদম জলটা টেনে গেছিলো, একটু জল না দিলে ঝোল মতো হবে না। তো তারপর লাস্টে ডিমের পোচগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আমরা এরকমভাবে করেছি, তোমরা চাইলে আর এক রকমভাবেও করতে পারো। প্রথমে পেঁয়াজ লঙ্কা দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে তার মধ্যে ডিমটাকে ফাটিয়ে দিলেও সেইভাবেও করা যায়। আমরা ওভাবে করিনি, কিন্তু ওইভাবে করলেও খুব ভালো লাগে খেতে। অ্যাকচুয়ালি ওইভাবেই করতে হয়, আমরা সেটাকে একটু অন্যরকমভাবে করেছি। তো দেখো একদম তেল ছেড়ে এসেছে, তাই এর মধ্যে একটু আমরা জল অ্যাড করে নেব, কারণ ব্যাপারটা একদম শুকনো হয়ে গেছিলো, একটু জল না দিলে ঝোল ঝোল ব্যাপারটা হবে না। তো তারপর জলটা একটুখানি ফুটে আসলে পরে, মানে আগেই জল দেওয়ার সাথে সাথে ডিমটা দেওয়া উচিত না, তো জলটা যখন একটুখানি ঝোলটা ফুটে আসবে তারপরে ডিমের পোচগুলো এর মধ্যে অ্যাড করে দিতে হবে একটা একটা করে। এইভাবে তোমরা বাড়িতে কখনো করে খেয়েছো কি না তোমরা কমেন্টে লিখে জানাবে যে তোমরাও এরকমভাবে কখনো খেয়েছো কি না। আমরা তো নর্মালি ডিমের মামলেটের ঝোল করে খাই, কিন্তু এরকম ডিমের পোচের ঝোল তোমরা কখনো বাড়িতে করে খেয়েছো কি না আমাকে কমেন্টে জানাবে। আর যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই এরকমভাবে ট্রাই করতে পারো। তো রান্না আমাদের মোটামুটি 90% কমপ্লিট হয়ে গেছে। এবার ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো এবার দিয়ে আর বেশিক্ষণ ফোটানো যাবে না, কিন্তু তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে, যেহেতু ডিমের পোস্টটা অলরেডি আগে থেকে করা ছিল। যদি আমরা এটাকে অন্যরকমভাবে করতাম, মানে প্রথমে পেঁয়াজ লঙ্কাটাকে মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে যদি ডিমটাকে ফাটিয়ে ওর মধ্যে দিতাম, তাহলে কিন্তু পোস্টটা মানে হওয়া অবধি আমাদেরকে ওয়েট করতে হতো বা ওটাকে ভাপাতে সময় লাগতো, চাপা দিয়ে দিয়ে করতে হতো। ডিমের পোস্টটা যতক্ষণ না ওর মধ্যে হচ্ছে কাঁচা ব্যাপারটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু করতে হতো, মানে মোটামুটি ধরো 15-20 মিনিট কিন্তু চাপা দিয়ে রাখতে হতো। কিন্তু এখানে সেই ব্যাপারটা নেই, কারণ আমরা পোচটা আগে করেই নিয়েছি। তো ঝোলের মধ্যে 5-10 মিনিট দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে ডিমের পোচের ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে।
আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। পারলে ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করে দিও। অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই চ্যানেলটাকে সেরমভাবে দাঁড় করাতে পারবো না, আর ভিডিওগুলো ভালো লাগছে কিনা সেগুলো বুঝতেও পারবো না। তাই একটু লাইক করো, কমেন্ট করো। এরকম আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে পরের কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতো এখানেই শেষ করলাম। আর টেস্টটা কিন্তু খুব ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।